প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আরিয়া। আরিয়া দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর, কিন্তু আরিয়া টাকার জন্য বিয়ে হচ্ছে না। তো আরিয়া ছোট একটা ভাই আছে আরিয়ার, কো- বাবা নেই, মা আছে। মা এলাকার এক ইংলিশ মিডিয়াম স্কুলের আয়া। তো এই জন্য আরিয়ার মা ওখান থেকে যা পায় তা দিয়ে কোনো মতে সংসারটুকু টেনে নিয়ে যায়, কিন্তু আরিয়াকে যে মানুষের মতো মানুষ করাবে, পড়াশোনা করে, সেটা করাতে পারেনি। তো আরিয়ার ভাই আছে, ভাইকে মাদ্রাসায় দিয়েছে। তো আগে এলা ঘরেই পড়তো, তো বর্তমানে মাদ্রাসায় দিয়েছে, সেখানে অনেক খরচ আছে, তার মধ্যে তাদের ঘর ভাড়া দিয়ে থাকতে হয়, তো খুব খুব হিমশিম খেয়ে যায়। এর মধ্যে আরিয়ার বিয়েরও বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, কিন্তু একটা আয়ার মেয়েকে কে বিয়ে করবে? তো আরিয়া এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সে যেমনই হোক, আরিয়া তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। আরিয়ার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। আরিয়া যেমন একটা সহজ সরল, আরিয়া চাচ্ছে একটা ভালো মনের মানুষ, কারণ আরিয়া কোনো ছেলের সাথে অন্তত ঝগড়া করতে পারবে না। তো আরিয়া চাচ্ছে যদি ভালো একটা মনের মানুষ পাওয়া যায়, সে যদি বিবাহিত হয় তার সাথে সংসার করতে পারবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।